ছবি বা ফটো কোনো কিছুর মূর্ত বা বিমূর্ত অস্তিত্বকেই শুধু ধরে রাখে না, তুলে ধরে সত্যকে আর মনের মধ্যে জাগ্রত করে শিল্প ভাবনাকে। জন্ম নেয় নানা স্মরণীয় ছবি। ফটোগ্রাফির জগতে বেণু সেন একজন পথিকৃৎ চিত্রগ্রাহক। তার উৎসাহ এবং উদ্যোগে তৈরি ফটোগ্রাফিক অ্যাসোসিয়েশন অফ দমদমের প্রাক্তনীদের অ্যাসোসিয়েশনের উদ্যোগে কলকাতার গগনেন্দ্র প্রদর্শশালায় শুরু হয়েছে একটি চিত্র প্রদর্শনী। এই সম্পর্কে জানালেন বেণু সেনের ছাত্র বিশ্বতোষ সেনগুপ্ত, সুজয় প্রসাদ চ্যাটার্জি, রাহুল বোস।
আমরা এখন আগে অন্য দিকের ভাগগুলো হতো টেকনিক্যাল অ্যাসপেক্টটাকে প্রপারলি না করতে পারলে ছবিগুলোকে আমরা দাঁড় করাতে পারতাম না, কিন্তু এখন কিন্তু আমরা টেকনোলজি অতটা না স্ট্রেন দিয়ে আমরা যদি অ্যাস্থেটিক্যালি আর্টের দিক থেকে ভাবনা চিন্তাটা করি, অর্থাৎ শৈল্পিক এবং মননের দিক থেকে যদি আমরা খানিকটা প্রচেষ্টা করি, তাহলে বরঞ্চ আমাদের অনেক অ্যাডভান্টেজ হয়েছে।
ছবি তো কথা বলে, এবং ছবির থেকে বড় দাস্তানগোই অর্থাৎ গপ্প দাদু বা গপ্প দিদা কি হতে পারে আমি ঠিক জানি না। আর আমাদের সবসময় মনে হয় যে চিত্রগ্রাহিতা জুড়ে একটা রোমান্টিক আবিলতা বা ধূসরতা আছে, কিন্তু তার বাইরের পৃথিবীটা ভীষণ কঠিন। একজন চিত্রগ্রাহককে যেভাবে ছবি তুলতে হয়, তার অ্যাঙ্গেল, তার ডাইমেনশন, তার তার নিজস্ব একটা জিওমেট্রি, একটা জ্যামিতি, সেটা is very artistic.
একটা শিল্পী একটা ছবি করার জন্য দীর্ঘদিন বসে থাকে, অনেক চিন্তা ভাবনার পর একটা ছবি তৈরি হয়। আমি যদি একটা আর্টিফিশিয়াল অ্যাপে একটা টাইপ করে যদি সেই ছবিটা একটা প্রযুক্তিগতভাবে ভীষণ সুন্দর পেতে পারি, তাহলে সেই তথাকথিত শিল্পীটা হয়তো ফ্রাস্ট্রেশনে ভুগবে।